যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো চলে আসলাম চলমান সকল সরকারি চাকরির খবর নিয়ে। অবশ্যই আপনাদেরকে ধৈর্য সহকারে দেখতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মাসে বড় বড় সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো একসাথে দেখতে পাবেন। সো অবশ্যই অবশ্যই আপনাদেরকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আজকের এই ভিডিওটির মাধ্যমে একসাথে দেখতে পাবেন, সো ভিডিওটি কেউ মিস করবেন না। প্রথমেই দেখতে পাচ্ছেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয়ে বর্তমানে চারটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, পদের সংখ্যা অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। প্রথমটিতে আবেদনের শেষ তারিখ উনিশ ডিসেম্বর, দ্বিতীয়টি দেখতেই পাচ্ছেন চব্বিশ ডিসেম্বর, তৃতীয়টিতে দেখতেই পাচ্ছেন একত্রিশ ডিসেম্বর ও পাঁচ জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত আপনারা এই চারটি সার্কুলার আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শুরু তারিখ হচ্ছে দশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ হচ্ছে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর এই সার্কুলারগুলো যদি দেখতে চান বিস্তারিত, সেক্ষেত্রে আমার ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে হবে, ওখানে কিন্তু আপনারা এ টু জেড দেখতে পাবেন। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরে বর্তমানে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এখানে প্রিয় বন্ধু দেখতেই পাচ্ছেন পদসংখ্যা একশত দশ জন লোক নিয়োগ দেওয়া হবে, ক্যাটাগরি হচ্ছে দশটি। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ হচ্ছে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ। তো অবশ্যই অবশ্যই আপনারা এই সার্কুলার আবেদন করে নেবেন। এরপরে প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তির তারিখ হচ্ছে ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এখানে দেখতে পাচ্ছেন পদের সংখ্যা অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ হচ্ছে ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, অর্থাৎ আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে ছয়টি। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে, আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আট, চোদ্দো, ষোলো, আঠেরো, একত্রিশ ডিসেম্বর পর্যন্ত আপনারা এই ছয়টি নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এরপর প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সর্বমোট চলমান আটটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, অবশ্যই আপনারা এখানে আবেদন করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ হচ্ছে প্রথমটিতে দশ ডিসেম্বর, এগারো ডিসেম্বর, বিশ ডিসেম্বর, এরপর দেখতে পাচ্ছেন তেইশ, পঁচিশ, ছাব্বিশ ডিসেম্বর পর্যন্ত আপনারা এই দেখতে পাচ্ছেন আটটি নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এরপর প্রিয় বন্ধু দেখতেই পাচ্ছেন বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে পাঁচ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ। এখানে আটত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। আবেদনের শুরু তারিখ হচ্ছে আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ হচ্ছে উনত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এরপর প্রিয় বন্ধু দেখতে পাচ্ছেন বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ বেপজাতে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে দুটি। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে, আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। প্রথমটিতে আবেদনের শেষ তারিখ হচ্ছে আট ডিসেম্বর, দ্বিতীয়টিতে আবেদনের শেষ তারিখ হচ্ছে তেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এরপরে প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসে বর্তমানে চলমান ছয়টি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, চাইলে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এরপর প্রিয় বন্ধু দেখতেই পাচ্ছেন রাঙামাটি পার্বত্য জেলা প্রশাসকের কার্যালয়ে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে।
প্রথমটিতে আবেদনের শেষ তারিখ হচ্ছে নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ, দ্বিতীয়টিতে দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত আপনারা এই দুটি সার্কুলার আবেদন করতে পারবেন, অর্থাৎ চলমান দুটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এরপর দেখতে পাচ্ছেন ভোলা জেলা প্রশাসকের কার্যালয়ে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। প্রিয় বন্ধুরা, অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ। তো প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সর্বমোট চারশত বিরাশি জন লোক নিয়োগ দেওয়া হবে। আবেদনের শুরুর তারিখ হচ্ছে পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ হচ্ছে ষোলো জানুয়ারি দুই হাজার পঁচিশ। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বর্তমানে চলমান দুটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। প্রথমটিতে পদসংখ্যা দেখতে পাচ্ছেন পঞ্চান্নটি, দ্বিতীয়টিতে দেখতে পাচ্ছেন পাঁচশত পঁচিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। তো বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি এখানে দেখতে পাচ্ছেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে প্রথমটিতে এগারো ডিসেম্বর, দ্বিতীয়টিতে আঠারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ। এরপর প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন সমন্বিত সামরিক হাসপাতাল সিএমএইচ এ বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পনেরো জন লোক নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এরপর প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন কালেক্টরাল স্কুল অ্যান্ড কলেজে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এরপরে পূবালী ব্যাংকে বর্তমানে চলমান দুটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আবেদনের শেষ তারিখ প্রথমটিতে পনেরো ডিসেম্বর, দ্বিতীয়টিতে একত্রিশ ডিসেম্বর। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো যদি আপনারা দেখতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকেও পেয়ে যাবেন। এরপর প্রিয় বন্ধু দেখতেই পাচ্ছেন পল্লী বিদ্যুৎ সমিতিতে বর্তমানে চলমান আটটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আপনারা চাইলে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখতে পারেন, আমার চ্যানেলে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ সাত, দশ, এগারো, বারো, পনেরো, বিশ, উনিশ ডিসেম্বর পর্যন্ত আপনারা এই আটটি নিয়োগ বিজ্ঞপ্তিতে পর্যায়ক্রমে আবেদন করতে পারবেন। এরপর প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন পৌরসভা কার্যালয়ে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে তিনটি। এখানে দেখতে পাচ্ছেন প্রথমটিতে বারো ডিসেম্বর, দ্বিতীয়টিতে পনেরো ডিসেম্বর আর বাইশ ডিসেম্বর হচ্ছে তৃতীয়টিতে আবেদন করতে পারবেন। এরপর প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি লিমিটেডে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এরপর প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন কোম্পানিতে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে বাইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এরপরে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। প্রিয় বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। দেখতেই পাচ্ছেন আবেদনের শুরু তারিখ হচ্ছে নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ হচ্ছে উনত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এরপরে বাংলাদেশ পুলিশে বর্তমানে চলমান দুটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমটিতে দুজন নেওয়া হবে, দ্বিতীয়টিতে উনত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। তো প্রথমটিতে আবেদনের শেষ তারিখ হচ্ছে চার ডিসেম্বর, দ্বিতীয়টিতে আবেদনের শেষ তারিখ হচ্ছে একত্রিশ ডিসেম্বর। অবশ্যই আপনারা এই সার্কুলার আবেদন করবেন। আর এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে হবে, ওখানে আপনারা একদম বিস্তারিত পেয়ে যাবেন। এরপরে কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে উনত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন আবেদনের শুরু তারিখ হচ্ছে দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ হচ্ছে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এরপরে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে উনিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে বারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এরপর বাংলাদেশ স্ট্যান্ডার্ড অ্যান্ড টেস্টিং ইনস্টিটিউশনে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সর্বমোট সাতানব্বই জন লোক নিয়োগ দেওয়া হবে। আবেদনের শুরু তারিখ হচ্ছে পহেলা ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ হচ্ছে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতে বর্তমানে চলমান পাঁচটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমটিতে তিরিশ জন নেওয়া হবে, দ্বিতীয়টিতে বারো জন লোক নেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন একুশ জন লোক নেওয়া হবে, এরপরে একজন, ছয়জন, এরকম ষোলো জন লোক নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ বিশাল পদসংখ্যাযুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি। তো অবশ্যই অবশ্যই আপনারা এই সার্কুলার আবেদন করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন জেলা ও দায়রা আদালতে বর্তমানে চলমান দুটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমটিতে আবেদনের শেষ তারিখ হচ্ছে দশ ডিসেম্বর, দ্বিতীয়টিতে পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এই বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন সাতচল্লিশতম বিসিএস এ বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। দেখতেই পাচ্ছেন ক্যাডার আর নন ক্যাডার সর্বমোট তিন হাজার ছয়শত আটাশি জন লোক নিয়োগ দেওয়া হবে। তো বুঝতেই পেরেছেন বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শুরু তারিখ হচ্ছে দশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ হচ্ছে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এরপরে বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে সর্বমোট দেখতেই পাচ্ছেন উনষাট জন লোক নিয়োগ দেওয়া হবে। আবেদনের শুরু তারিখ পহেলা ডিসেম্বর, আবেদনের শেষ তারিখ ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এরপরে বাংলাদেশ সুপ্রিম কোর্টে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে আটচল্লিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। আবেদনের শুরু তারিখ হচ্ছে দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ হচ্ছে সতেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এরপর জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ হচ্ছে ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। বিভাগীয় কমিশনার কার্যালয় বরিশালে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে উনিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এরপরে দেখতে পাচ্ছেন বিভাগীয় কমিশনার কার্যালয় বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ হচ্ছে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে চোদ্দ জন লোক নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এরপর border guard public school and কলেজে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এরপরে বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ হচ্ছে পহেলা ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এরপরে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে বর্তমানে চলমান দুটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। প্রথমটিতে আবেদনের শেষ তারিখ তিরিশ নভেম্বর, দ্বিতীয়টিতে আবেদনের শেষ তারিখ পনেরো ডিসেম্বর। এরপর প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ পাঁচ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এরপরে জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসে বর্তমানে চারটি চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। অবশ্যই আপনারা সার্কুলার আবেদন করে নেবেন। এরপরে দেখতে পাচ্ছেন আর্কাইভস ও গ্রন্থাগার অধিদপ্তরে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। দেখতেই পাচ্ছেন আবেদনের শেষ তারিখ পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। গাইবান্ধা জেলা প্রশাসকের কার্যালয়ে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে সতেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। দেখতেই পাচ্ছেন আবেদনের শুরু তারিখ হচ্ছে ছাব্বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ হচ্ছে নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার পাঁচশত চব্বিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। তো বুঝতেই পেরেছেন বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। এরপরে খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ হচ্ছে আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন রাঙ্গামাটি পার্বত্য জেলা প্রশাসকের কার্যালয়ে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আবেদনের শেষ তারিখ নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। পঞ্চান্ন জন লোক নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে এগারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। ঢাকা ওয়াসায় বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন সত্তর জন লোক নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ।
মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা, ছিয়াশি জন লোক নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে পাঁচ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক পদে বর্তমানে দুটি চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। দেখতেই পাচ্ছেন প্রথমটিতে একশত তেরো জন লোক নিয়োগ দেওয়া হবে, দ্বিতীয়টিতে আটাশি জন লোক নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলার দুটি সম্পর্কে জানতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে হবে, ওখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রথমটিতে আবেদনের শেষ তারিখ এগারো ডিসেম্বর, দ্বিতীয়টিতে আবেদনের শেষ তারিখ উনিশ ডিসেম্বর। ন্যাশনাল টি কোম্পানি লিমিটেডে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে চার ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এরপর বাংলাদেশ কৃষি ব্যাংকে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আবেদনের শেষ তারিখ সতেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এরপর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয়ে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ চার ডিসেম্বর দুই হাজার চব্বিশ। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা বেপজাতে বর্তমানে চলমান তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। প্রথমটিতে পঁচিশ নভেম্বর, দ্বিতীয়টিতে দেখতে পাচ্ছেন আট ডিসেম্বর, তৃতীয়টিতে তেরো ডিসেম্বর, অর্থাৎ পঁচিশ নভেম্বর এখানে কিন্তু আর আবেদন করতে পারবেন না, কারণ সময় শেষ হয়ে গেছে। এরপরে দেখতে পাচ্ছেন সরকারি যানবাহন অধিদপ্তরের বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন পাঁচশত তিরিশ জন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ হচ্ছে পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। পূবালী ব্যাংক লিমিটেডে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আবেদনের শেষ তারিখ পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসে বর্তমানে চলমান দুটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। প্রথমটিতে আবেদন আর করতে পারবেন না, দ্বিতীয়টিতে দেখতে পাচ্ছেন বাইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। বাংলাদেশ ব্যাংকে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। বগুড়া জেলা প্রশাসকের কার্যালয়ে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, দেখতেই পাচ্ছেন আবেদনের শেষ তারিখ হচ্ছে বাইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, অর্থাৎ বাইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবার প্রিয় বন্ধু দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে এগারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। জগন্নাথ বিশ্ববিদ্যালয় বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে পাঁচ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এবার দেখতে পাচ্ছেন ঢাকা ইলেকট্রনিক সাপ্লাই কোম্পানিতে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে পাঁচ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এরপরে প্রিয় বন্ধু দেখতে পাচ্ছেন কোল পাওয়ার জেনারেশন কোম্পানিতে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে দশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এরপরে রুরাল পাওয়ার কোম্পানি লিমিটেডে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে পাঁচ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এরপরে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আরপিসিএল নরিনকো ন্যাশনাল পাওয়ার লিমিটেডে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এরপর বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে বারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে দুটি চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, প্রথমটিতে সাতজন লোক নিয়োগ দেওয়া হবে, দ্বিতীয়টিতে চারশত একাশি জন লোক নিয়োগ দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন প্রথমটিতে আবেদনের শেষ তারিখ সাত ডিসেম্বর, দ্বিতীয়টিতে এগারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এরপর দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রথমটিতে একশত তেপ্পান্ন জন লোক নিয়োগ দেওয়া হবে, দ্বিতীয়টিতে বারো জন লোক নিয়োগ দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমটিতে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না, কারণ চোদ্দ নভেম্বর চলে গেছে। এরপর দেখতে পাচ্ছেন দ্বিতীয়টিতে পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপর প্রিয় বন্ধু দেখতেই পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীতে সরাসরি কমিশন অফিসার পদে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, দেখতে পাচ্ছেন ষাট জন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। বাংলাদেশ নৌবাহিনীতে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে দুটি, এখানে দেখতেই পাচ্ছেন প্রথমটিতে পাঁচ ডিসেম্বর, দ্বিতীয়টিতে একত্রিশ ডিসেম্বর আবেদন করতে পারেন, অর্থাৎ পাঁচ ডিসেম্বর কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না, কারণ আবেদনের সময়সীমা শেষ হয়ে গেছে। এরপর দেখতে পাচ্ছেন স্থাপত্য অধিদপ্তরে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এখানে বিয়াল্লিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ। গৃহায়ন ও গণপূর্ত অধিদপ্তরে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, বিয়াল্লিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা সার্কুলার আবেদন করতে পারবেন। এরপরে বাংলাদেশ সেনাবাহিনীতে এমডিসিতে সৈনিক পদে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ হতে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আঠারো জন লোক নিয়োগ দেওয়া হবে। ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা সার্কুলার আবেদন করতে পারবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা সার্কুলার আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে প্রথমটিতে দশ জন লোক নিয়োগ দেওয়া হবে, দ্বিতীয়টিতে একশত নব্বই জন লোক নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ দুটি চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। প্রথমটিতে আঠাশ নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন, অর্থাৎ আবেদনের সময়সীমা শেষ, আর দ্বিতীয়টিতে আপনারা আট ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত এই মাসের সকল বড় বড় সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ চলমান নিয়োগ বিজ্ঞপ্তি। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।